রঘুনাথপুর গ্রাম নামক একটি গ্রাম ছিল। সেই গ্রামে এক চাষি তার মেয়ে এবং তার স্ত্রীকে নিয়ে একটি ছোট্ট ঘরে বাস করত এবং সেই ঘরটির পাশে একটি ভুতুড়ে বাড়ি ছিল যেখানে কেউ থাকতো না। তার কন্যা একদিন তাকে জিজ্ঞাসা করলো, বাবা বাবা, ওই বাড়িতে কেউ থাকে না
না মা।
কেন থাকে না বাবা?
তোর মায়ের কাছে শোন।
কেন বাবা, তুমি বলো না।
এখন আমার টাইম নেই যে মা, অনেক কাজ যে বাকি।
মা, তাহলে তুমি বলো না। এই কথা বলতেই তার মা সেখান থেকে রান্নাঘরে চলে গেল।
আমি ভালো বলতে পারবো না। আমি যখন এই বাড়িতে প্রথম এসেছি তখন এই ভূতের বাড়ির কথা শুনেছি। এইসব আমি বলতে পারবো না। তুই এখন পড়াশোনা কর, পরে এই গল্প আমি তোকে শোনাবো।
না না মা, আমাকে এক্ষুনি বলতে হবে।
তুই এখন পড়াশোনা কর, পরে শুনবি। তুই একদম কথা শুনিস না, মেয়েটা বড্ড জেদি হয়ে যাচ্ছে। তুই যদি ভয় পাস এর জন্যেই আমি বলছি না।
আমি ভয় পাবো না মা, তুমি পরে বলবে তো। ইতিমধ্যেই তার বাবা সেখানে এসে উপস্থিত হলেন।
হ্যাঁ মা, আমি তোকে পরে বলবো, এখন তুই পড়াশোনা কর মন দিয়ে।
কি মজা, কি মজা! বাবা, তুমি তাহলে বলবে তো? তাহলে আমি এখন পড়াশোনা করছি।